ও বৌদি মন দিয়া তোর মন পাইলাম না, বৌদি মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি আর আমি মন দিব কারে, ও মন কারে রে, আর আমি মন দিব কারে।
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি আর আমি আর আমি মন দিব কারে, মন কারে রে, আর আমি মন দিব কারে।
বৌদি মন দিয়া তোর মন পাইলাম না,
তোর মন পাইলাম না,
মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি আর আমি আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে।
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি আর আমি আর আমি মন দিব কারে, মন কারে রে, আর আমি মন দিব কারে।
আবার মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে,
মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে,
আরে মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে, সে যে এখন পরের ঘরে,
সে যে এখন পরের ঘরে,
সে যে এখন পরের ঘরে, সুখ হইল না অন্তরে।
কিসের
আহার আমি আহার আমি আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে।
ওরে মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি আর আমি আর আমি মন দিব কারে, মন কারে রে, আর আমি মন দিব কারে।
ওই যে এইভাবে আসিয়া মাইয়া বাড়ালো সংসার, বছরে বছরে ছোঁয়া হয় নাই মাইয়ার ভাতার।
ভাতার।
বৈরাগী গান করছে, এর উত্তর জানো? শিখে রাখো, লিখে রাখো, কাজে লাগবে।
হ্যাঁ,
এটা হচ্ছে কলাবতী।
এই কলা গাছটা আগের জন্মে কে ছিল? কলাবতী নামে একটা নারী ছিল। আর তুমি টাকার কথা বলো, টাকা কি নারী পুরুষ বলা যায়?
না
হ্যাঁ, টাকার লিঙ্গভেদ আছে রে।
হ্যাঁ,
নাই নাই,
এটা হলো কলা গাছটা। বলেন তোমার কলা গাছের বছরে কয়বার ফল হয়?
বছরে বছর হয়,
বছরে বছরে ফল হয় না কলা ফল?
এক বছর
কলা গাছের তো কলা গাছের যে ফল হয়,
হ্যাঁ,
অর্থাৎ কেলাটা
মানে হ্যাঁ, কলা গাছের যে ফল হয়, হ্যাঁ, অন্য গাছের যে ফল হয় মা, পাখি আসে কিন্তু ওই অন্য গাছের ওই ভ্রমরের মধু আসে কিন্তু ফেলে দিয়ে যায়।
ফেলে দিয়ে যায়।
কিন্তু কলার গাছে পুরুষ, ওই পুরুষ গাছের কিচ্ছু লাগে না,
না
না
লাগে না।
না,
এই কলা গাছের কলা এমনিতেই ফলে। আর এই কলা যখন বাজারত বিক্রি করিবা নেগায়, মুন্সি মালা সাধুগুরু সবাই টিপে টিপে নাড়িয়া নাড়িয়া দেখে পাকিসে না নাই।
নাই।
মুন্সি মাওলা কেনে আমার রোজার দিন যখন রোজা থাকে কলা খায়, আর সাধুগুরু গোবিন্দ সেবা করিবার জন্য কলা খাইবা যায়।
হ্যাঁ, কলা নেই
হ্যাঁ হ্যাঁ, ঠিকই। মহ টিপি টিপি দেখো।
এই তোমার মেমোরি খান এত ছোট রে,
হ্যাঁ,
ওয়ানলি।
এই এত ছোট মেমোরি ধরে সৌরভ সরকারের সাথে গান করিবা আসেন না, কি সাধু আর পাবে না বেটি।
না না না
হ্যাঁ, ওরে কবির সরকার মন দিয়া কান্দে এখন সব হারাইয়া।
সাধু কবির সরকার মান দিয়া কান্দে এখন সব হারাইয়া।
কবির সরকার মন দিয়া কান্দে এখন সব হারাইয়া।
কবির সরকার মান দিয়া কান্দে এখন সব হারাইয়া।
পাইলাম না পাইলাম না বৌদি,
কত কান্দিব বল
কার জন্য কাঁদিব বলো বৌদি পাগল দাদার রে।
আরে
আহার আমি আর আমি আর আমি মন দেব কার।
কারে মন কারে রে, আর আমি মন দিব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে, আর আমি মন দিব কারে, মন কারে রে, আর আমি মন দিব কারে।
আরে যাক থাকে এ পর্যন্ত অল্পে রেখে যাই।
আবে
আমার প্রশ্ন করিয়া গেছে শুনিবেন সবাই। আমার প্রশ্ন করিয়া গেল শুনো দি এমন।
আবে
আরে সরস্বতীর নাক একদিন করিল ছেদন।
আবে
আরে কি কারণে সরস্বতীর নাক কাটা গেল?
আবে
আরে কে বা তার নাক ছেদন করিল?
আবে।
হ্যাঁ, এগুলা প্রশ্ন দিয়ে মানুষ কেউ কিছু শিখতে পারবে না।
না,
আজকে গানের সম্পর্ক হচ্ছে মহাভারত থেকে।
ঠিক,
তোমার প্রশ্ন হবে সেই দিকে। সরস্বতীর কাছে কেন গেলে রে?
হ্যাঁ হ্যাঁ,
এই মাথা কি পোকা ধরেছে নাকি তোমার সবার?
হ্যাঁ,
মানুষে খারাপ করতে পারে।
কথাবার্তা যেই লাইনে চলবে, সম্পর্ক যেই লাইনে থাকবে, প্রশ্ন হবে ওই লাইনে।
হ্যাঁ,
যেমন তুমি বললা কোন মাসে কি খাওয়া যাবে না, বলে নাই মা আপনাদের?
হ্যাঁ, কইছে বলে
যে বছরের তিনটা মাসে নাকি তিনটা খাবার খাওয়া যাবে না, তিনটা খাবার খাওয়া যাবে না।
যাবে না,
তার মধ্যে বলছে দইও খাওয়া যাবে না। কোন মাসে বললো? হ্যাঁ, ভাদ্র মাসে। কিন্তু তুই কি জানিস ভাদ্র মাসে দই খাওয়া যায় না ঠিক, কিন্তু রাত হলেই যে দই খাওয়া যায় না ওটা কায় কইবে?
যায় না, ঠিক।
কি
ওই বেটি, রাইতত খাওয়া যাবে না, দিনত খাওয়া যাবে।
ভুল করে যে অনেকে শ্রাদ্ধ বাড়ি দই খায় রাইতত,
মাস হোক আর
হ্যাঁ
ওইটা কায় বোঝা যাবে রে?
ওটা ভাদর হোক আর
শুনিস কি কারণে হয় ওইটাও জানা যাবো।
হ্যাঁ,
আগে তোমার উত্তরটা দিই। উত্তরের লাইন ঘাট কেন নাই? আমি মহাভারত থেকে প্রশ্ন করেছি না, এই যে তুমি খাবার কথা বললে, এই খাওয়া থেকে ফের একটা প্রশ্ন আসবে তো।
আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ, নিজের পাওয়ার নিজে মরতে আজকে।
ঠিকই আছে।
হ্যাঁ, কি কারণে সরস্বতীর নাক কাটা গেল?
আবে যাবে
আরে সুন্দর করিয়া ভাইরে লিখে ভাইরে রাখো।
আবে যাবে
এই সরস্বতীর আরেক নাম সাবিত্রী হয়, এই সরস্বতীর আরেক নাম সাবিত্রী হয়।
আবে যাবে আবে যাবে
এই ব্রহ্মার থাকিয়া দেখো সৃষ্টি হইয়া যায়।
আবে যাবে।
আজকে এই সরস্বতীর সরস্বতী হচ্ছে ব্রহ্মার মানস কন্যা। মানে ব্রহ্মা মন থেকে চিন্তা করলেন, ইচ্ছা করলেন আমি একটা কন্যা সৃষ্টি করব, এই ব্রহ্মা এই সরস্বতী সৃষ্টি করলেন।
মানস কন্যা, ঠিক, বাহ,
তাহলে ব্রহ্মা আর সরস্বতীর সম্পর্ক কি? বাপ বেটি।
বাপ বেটি,
কিন্তু আমরা শাস্ত্রে দেখলাম এই ব্রহ্মা আর সরস্বতী হচ্ছে স্বামী স্ত্রী।
বাহ,
কি ব্রহ্মা আর সরস্বতী স্বামী স্ত্রী না?
হ্যাঁ,
কি হলো? এই সরস্বতীর যখন ভাইরে সৃষ্টি হইয়া গেল, আরে ব্রহ্মাকে দেখিয়া ভাইরে পাগলিনী হইল, আরে ব্রহ্মাকে দেখিয়া ভাইরে পাগলিনী হইল, আরে ব্রহ্মাকে দেখিয়া ভাইরে পাগলিনী হয়।
আবে যাবে আবে যাবে, ওরা পারিবে না,
আমরা মরিবে,
আরে শোনো শোনো ওহে ব্রহ্মা তোমারে জানাই,
আমরা মরিবে।
ওই ভালো ভালো
হে ব্রহ্মাদেব আমি আপনাকে বিয়ে করতে চাই। ব্রহ্মা বলছে আমি তোমাকে সৃষ্টি করলাম, তুমি আমার কন্যা সমতুল্য, তুমি আমাকে বিয়ে করতে চাও, তোমার কি লজ্জা শরম নাই?
হ্যাঁ, আহা,
তোমার কি লজ্জা শরম নাই?
নাই।
হ্যাঁ, ওইখানে তো শিবাসিয়া সারা সারি নাই।
আবে যাবে
আরে শোনো শোনো ও সরস্বতী তোমারে জানাই, যদি লজ্জা শরম নাকে থাকতো শোনো দিয়া মন, যদি লজ্জা শরম নাকে থাকতো শোনো দিয়া মন, নিজের পিতাকে বিয়ের কথা বলতে না কেমন?
আবে যাবে আবে যাবে আবে যাবে আবে যাবে
শিব বলছে সরস্বতী তোমার কি লজ্জা শরম নাই রে?
নাই রে।
নিজের পিতাকে তুমি বিয়ে করতে চাললে ত্রিশূলটা দিয়ে তার নাকটা ছেদন করে দিল।
হ্যাঁ
এই আশা বলিও না মানবো না হয় নাই, শাস্ত্র খালি একখান নাই, চিন্তা করিস,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভয় করে কথা কইস, হ্যাঁ যুক্তি মতো উত্তর শুনেন, হ্যাঁ এই যে উত্তর তো হসায় মাথা টমকাছে মানুষ, হ্যাঁ হিসাব করে কথা কইস।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, টমকা, হ্যাঁ,
তোমার শাস্ত্রের কি আছে তুমি তোমারটা বলিও, হ্যাঁ আমারটা আমি বলতেছি।
তের ওইটা হয় আর কি কহিবে।
হ্যাঁ এই শিবটি করিল শোন দিয়া মন, এই সরস্বতীর নাকটা করিল ছেদন।
আবে যাবে আবে যাবে
আরে এই তো তোমার কথার জবাব কোথায় মিটে গেল।
আবে
এবার সুন্দর করিয়াই আমি প্রশ্ন ধরে যাব।
পারিবে না,
আবার প্রশ্নগুলো বলতেছে, আবার প্রশ্নগুলো লেখেন।
দেখো
প্রথম প্রশ্ন কি করলাম, যে এই অর্জুন শ্রীকৃষ্ণ কেবা ভাইরে ছিল, এই অর্জুন শ্রীকৃষ্ণ কোন ব্যক্তি ছিল?
আমি আমি
আরে ওই ব্যক্তি আগের জন্মে কি পাপ করিল, আরে কি পাপের কারণে কৃষ্ণ দেখো ভাই, আরে অর্জুনের রথের সারথি হইল তাই।
আমি আমি আমি
আরে এক নাম্বার প্রশ্ন দেখো আমার ধরা হইল।
আমি
এবার দুই নাম্বার প্রশ্ন আমি তোমায় ভাইরে কব।
আমি
কি প্রশ্ন? এই যে বললে কোন মাসে কি খাওয়া যায় না, আমি তোমার কাছে একটা প্রশ্ন দিলাম যে বছরের মধ্যে সারা বছরে এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিন মা নিজের বাড়িতে খাওয়া যাবে না।
না,
পর বাড়িতে খাইতে হয়।
ওই দিন যদি নিজের বাড়িতে কেউ অন্ন গ্রহণ করে, মানে কোনো কিছু খায় হিন্দু শাস্ত্র মতে, তাহলে কি হবে মা?
হ্যাঁ,
ওই মানুষটা জন্মার পরে নরকে যাবে।
বাবা,
বছরের
এবং এই বছরে সারা বছরে ওই মানুষটা যতগুলো ধর্ম করবে, যেমন জন্মাষ্টমী, একাদশী, রাধাষ্টমী, যত ধর্ম করবে সব ধর্ম নষ্ট হয়ে যাবে
হ্যাঁ, রাধাষ্টমী একাদশী নষ্ট হয়ে যাবে।
ওই দিনটা যদি খায়।
বাহ,
অন্য বাড়িতে খাইতে হয়।
হ্যাঁ, তাহলে কি করতে হবে? ওই দিনে যদি কেউ খায় কি হবে? নরকে যাবে এবং যত ধর্ম আছে সব নষ্ট হয়ে যাবে।
নষ্ট হবে,
হ্যাঁ, এবং শাস্ত্রে তখন সমাধান কি দিল? যে ওই দিনে ওই মানুষটাকে অন্য কোনো জায়গায় গিয়ে ভজন করতে হবে।
করতে হবে।
ওই জায়গাটা কোথায়?
বাহ,
হ্যাঁ, নিজের বাড়িতে খাওয়া যাবে না।
নিজের বাড়িতে তো খাওয়া যাবে না, ওই বাড়িটা কোথায়? কোথায় গিয়ে ভজন করতে হবে, কিভাবে কি ভজন করতে হবে? বুঝছেন মা প্রশ্নটা?
এই সরকার পারিবে না, আমরা কাপড় চিনি পারে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করিয়া বৌদি বুঝাইয়া যাবে।
ওরা পারিবে না,
আরে যাহা শুনিলে ভাইরে সবার জ্ঞান হবে, আরে যাহা শুনিলে ভাইরে সবার জ্ঞান হবে।
ওরা পারিবে না, ওরা মরিবে।
আরে শোনো শোনো মা জননী, শোনো দিয়া মন, আরো যদি পারে ভাইরে বাইরে বলিবে কেমন।
এই আরো ভালো,
আচ্ছা বলেন তো, আমি প্রশ্ন দিলাম কিন্তু দুইটা, শুধুমাত্র প্রশ্ন দিলাম দুইটা।
ওই ভালো ভালো।
হ্যাঁ, ইসলামিতে যেটা নামটা ধরেছি, নামটা বলতে সময় লাগবে, লাগিবে সময়।
হ্যাঁ,
দুইটা প্রশ্ন দিলাম, ওর পালা এক ঘন্টার উপর যাচ্ছে, কিন্তু কাজের কথা কয় না।
না,
না
তাহলে আমার প্রশ্নগুলো দিয়ে আপনারা কিছু শিখেন। এই যে বললাম মায়েরা কোন মাসের কোন তারিখে কি ব্রত করলে, কিভাবে করলে স্বামীর শখ পাবে, এটা কিন্তু যেন বুঝায়, ওটাকে আটকানোর জন্য বলি নাই, এটা বুঝায় যাবে।
ঠিক না, ব্যাখ্যা
কারণ পালা যেহেতু বড় হচ্ছে, এত লাইন ঘাট পায় না,
না, না,
না না হ্যাঁ,
ওই জন্য বললাম ওইটা।
আচ্ছা,
ওইটা তিন নম্বর প্রশ্ন ধরতে পারলে ধরেন, কিন্তু ওইটা প্রশ্ন না।
না।
হ্যাঁ হ্যাঁ, কেন আমি বেশি বেশি বলে যাব ভাই?
হবে।
আরে ভাই তুমি কাঠি ফেলে বাসায় ফিরে যাই।
হরি বল, হরি বল, হরি বল।